আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বুকে ব্যথা অনেক।
আপনি স্থিরভাবে এখানে বসুন। আপনার নাম কি?
নুর নবী।
আপনার ব্যথা কতদিন যাবত?
দুই দিন যাবত।
ব্যথা কি ডান পাশে না বুকের বাম পাশে?
বাম পাশে।
আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, এগুলো নিয়মিত খাবেন, ইনশাআল্লাহ আপনার বুক ব্যথা ভালো হয়ে যাবে। অনেক সময় হৃৎপিণ্ডের উপর চাপ পড়ে বলে বুকে ব্যথা করে। ডান কাতে শুলে ইনশাল্লাহ আপনার বুকের ব্যথা ভালো হয়ে যাবে, বুকের ব্যথা কমে যাবে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমানোর সময় ডান কাত হয়ে শুতেন এবং ডান গালের গালের নিচে হাত রেখে ঘুমাতেন। আপনি যদি ডান কাত হয়ে ঘুমান ইনশাল্লাহ অনেক উপকার পাবেন। এটা এটা শুধু হাদিস নয়, এটা শরীরের জন্য অনেক উপকার।
আজ থেকে ডান কাত হয়ে ঘুমাবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে পূর্ণ শিফা দান করুক।